আমরা ক্ষমা করবেন, আমি কইতে বাধ্য হইতেছি, আমার অভিজ্ঞতা। রাবার শ্রমিকের সম্মেলনে শুনলাম তো আমি কাহিনী। এখন ধরুন কথা, এই যে উপজাতি অংশের মধ্যে সাড়ে সাতশো লোক সেই মিছিলে অংশ নিয়েছে। এর মধ্যে অন্যতম দাবি বাগানগুলোকে রক্ষা। ভারতের ট্রেড ইউনিয়ন কেন্দ্র তথা সিআইটিইউ সাবরুম বারোতম বিভাগীয় সম্মেলন। এই সম্মেলনে যা প্রতিনিধি আসার জন্য নির্বাচিত হয়েছিলেন, লক্ষ্য করা গেছে স্বতঃস্ফূর্তভাবে আরও কিছু ইউনিয়নের যারা প্রতিনিধি তারা অতিরিক্ত হিসেবে এসেছেন, যেটা রাজ্যের অন্যান্য মহকুমার মধ্যে এটা একটু ব্যতিক্রমী ঘটনা আমার মনে হলো। তাদের টার্গেট ছিল দুইশো একশো আটষট্টি, দুইশো বারো জন এই সম্মেলনে উপস্থিত হয়েছেন প্রতিনিধি হিসেবে। তার মধ্যে আরও উল্লেখযোগ্য যে মহিলাদের, স্কিম ওয়ার্কারদের ভয় ভীতি হুমকি ধমকি দেখায়, তারাও আজকে সাহসিকতার সঙ্গে পঁয়ত্রিশ জন এই সম্মেলনে অংশগ্রহণ করেছে। এই সম্মেলনে গণতন্ত্র পুনরুদ্ধার এবং ফেসিবাদী যে শাসন ব্যবস্থা চলছে তার বিরুদ্ধে তীব্র লড়াই সংগ্রামে আহ্বান জানিয়ে এবং শ্রমজীবীদের উপর যে নির্যাতন চলছে এটার এটার বিরুদ্ধে তীব্র সংগ্রাম গড়ে তোলার জন্য আবেদন জানিয়ে প্রস্তাবও গৃহীত হয়। এবং এখানে আলোচনার মধ্যে আরও যেগুলি গুরুত্বপূর্ণ, বারো জন কমরেড প্রতিনিধি আলোচনা অংশগ্রহণ করেন। সকলের আলোচনার মধ্যে রাজ্যে শ্রমজীবীদের কাজ নেই, খাদ্য নেই এবং মজুরি কমে গেছে। আগে যে মজুরি পেতেন সেই মজুরি পান না। সরকারি নিয়ম অনুযায়ী শ্রমিকদের যে সুযোগ সুবিধাগুলো বামফ্রন্টের সময় দিয়েছিলেন, অধিকার, সম্মান, মর্যাদা, সংগঠিত হওয়ার অধিকার, প্রতিবাদ জানানোর অধিকার, এটা আজকে সর্বনাশ হয়ে গেছে, সর্বশান্ত হয়ে গেছে। এবং বর্তমান সরকার এবং মালিকরা মিলে শ্রমিকদের এই অধিকারকে নস্যাৎ করে দিয়েছেন। শ্রমজীবীরা সমস্ত দিক থেকে আক্রান্ত, তাদের ভবিষ্যৎ বিপন্ন এবং রাজ্যে যে শ্রমজীবীরা শ্রমের উপর নির্ভর করে জীবিকা নির্বাহ করতেন, এখন তাদের একটা ভালো অংশ অনাহার অর্ধারে কাটাতে হয়। তাদের ছেলে মেয়েদের লেখাপড়া করানোর জন্য পয়সা নেই, চিকিৎসা করানো পয়সা জোগাড় করতে পারে না, অনেকে অর্ধারে থেকে রাত্রি যাপন করতে হয়, ঘুম আসে না। স্বাভাবিক, খাওয়া না থাকলে তো ঘুম আসবে না। এই পরিস্থিতি গোটা রাজ্যে চলছে। প্রতিবাদ করতে গেলে আক্রান্ত হয়, রক্তাক্ত হয় এবং ভয় দেখায়, হুমকি দেয়, সম্পত্তি ধ্বংস করে এবং শারীরিকভাবে নির্যাতন পর্যন্ত করেছে। আমরা লক্ষ্য করলাম যে এটাই শেষ কথা না, শক্তি মানুষের, শক্তি শ্রমজীবী জনতা যদি একবার ঐক্যবদ্ধ হয়, কেউ পার পাবে না, কেউ রেহাই পাবে না। আজকের সম্মেলনে লক্ষ্য করলাম, যারা আলোচনায় অংশ নিয়েছেন, যারা উপস্থিত হয়েছেন, সকলের চোখের মুখের ভাষায় এটা পরিষ্কার যে অন্যায়ের কাছে, অত্যাচারের কাছে আর মাথা নোয়াবো না, আর মাথা নোয়ানো হবে না এবং এটার বিরুদ্ধে তীব্র প্রতিরোধ সংগ্রাম গড়ে তোলার জন্য আবেদন জানিয়ে শ্রমজীবীদের ঐক্য গড়ে তোলার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছেন। আমাদের দৃঢ় বিশ্বাস যে স্বৈরাচারী রাজ দেশে চলছে, যে লুটপাটের সরকার চলছে, যে অরাজকতা দেশব্যাপী চলছে, আর আমাদের রাজ্যে যেটা হরিলুট চলছে সরকারি পয়সা, জনগণ কাজ পায় না, আর মন্ত্রী আমলা থেকে মণ্ডল থেকে আরম্ভ করে সে ছোট বড় নেতাদের, বিজেপি নেতাদের সহায় সম্পদ দিনের পর দিন বাড়ছে, আর সাধারণ মানুষ তারা দরিদ্র থেকে দরিদ্র হচ্ছে। যাদের কিছু আয় উপার্জন রোজগার ছিল সেটা পর্যন্ত নেই, সে তার প্রয়োজনীয় সামগ্রী কেনার পয়সা পায় না এবং সকালবেলা কাজের জন্য আসে, সারাদিন ঘুরে কাজ পান না, খালি হাতে খালি ব্যাগ নিয়ে বাড়িতে ফিরে যেতে হয়। এই পরিস্থিতি গ্রাম পাহাড় থেকে অন্যত্র চলছে। আমাদের গ্রামাঞ্চলগুলোর মধ্যে অর্থনৈতিক যে বামফ্রন্টের সময় যে একটা মানে খুব সুন্দর ব্যবস্থাপনা ছিল, আজকে সেটা নস্যাৎ হয়ে গেছে। এই পরিস্থিতি মোকাবেলা করে আমরা চাই যে আমাদের অধিকার আদায় করব, আমাদের নিজেদের ভবিষ্যৎকে নিজেদের সুরক্ষিত করার জন্য দেশব্যাপী যে সংগ্রাম চলছে এর সঙ্গে আমরা ত্রিপুরার শ্রমজীবী জনগণ ঐক্যবদ্ধ হব। পাশের শক্তি কৃষক এবং কৃষি শ্রমিক, গণতান্ত্রিক আন্দোলনের যারা সহকর্মী, সকলকে ঐক্যবদ্ধ করে একটা সম্মিলিত উদ্যোগ নিয়ে যে টানাশাহী রাজ, গণতন্ত্র বিরোধী রাজ ভারতবর্ষে চলছে, আমাদের রাজ্যে চলছে, এটার বিরুদ্ধে তীব্র সংগ্রামের মধ্য দিয়ে হয় তারা নীতি পাল্টাবে, নতুবা তাদেরকে সরকার থেকে আমাদের সরিয়ে দিতে হবে। এই জনমত তৈরি করার জন্য, লড়াই তৈরি করার জন্য আমরা আহ্বান রেখে এই সম্মেলনে আজকে সমাপ্তি ঘোষণা করা হয়েছে।